সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আর আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে ইফতার পার্টি নিয়ে। পাঁচশো লোকের বাজেট ছিল এই ইফতার পার্টিতে। প্রথমে ফল কেনার জন্য আমরা ফলের একটি আড়তে যোগাযোগ করি, মেসার্স নূর ফল ভান্ডার। এখানে এসে আমরা বিভিন্ন ধরনের ফলের জন্য কথা বলি। এখানে আমরা প্রথমেই যেইটা কিনবো সেটা হচ্ছে খেজুর। এখানে দুইটা আইটেম আমরা খোঁজ করছিলাম, একটা দাবাস আর আরেকটা হচ্ছে মরিয়ম। আমাদের কাছে মরিয়মটাই বেস্ট মনে হয়েছে, এটা লুক যতটা সুন্দর এবং খেতেও সুস্বাদু, তাই আমরা মরিয়মকেই প্রায়োরিটি দিই। তারপর আমরা কমলা দেখলাম, চায়না কমলা। এটা এক দেখাতেই আমাদের চয়েস হয়েছে, বললাম যে এটাই চলবে। তারপর আমরা আপেলের জন্য কথা বলি। এখানে দুই ধরনের আপেল পাওয়া যাবে, একটি হচ্ছে অস্ট্রেলিয়ান, আরেকটি হচ্ছে ফিজি। অস্ট্রেলিয়ানটা দেখতে একটু ছোট হলেও খেতে অনেক মিষ্টি এবং সুস্বাদু, আর ফিজিটা একটু সাইজে বড় এবং লাল টুকটুকে, এই কারণে আমরা ফিজিটাকেই বেছে নিলাম। ফিজিটা অনেক সুন্দর লাগছে আমার কাছে দেখতে, তাই ফিজিটাকেই আমরা নিয়ে নিলাম। আর এখান থেকে নেওয়ার পর বাজারের দিকে রওনা দিলাম। বাজারে এসে আমাদের অনেক কেনাকাটা আছে। দেখতেই পাচ্ছেন যে চারপাশে কি পরিমাণ জ্যাম, আর জ্যামের কারণে আমরা আটকায় গেছি। তারপরেও আমরা কোনো রকম পার হয়ে আসলাম। এসে প্রথমেই আমাদের তরমুজ কিনতে হবে। আর তরমুজের দোকানে অনেক ক্রেতা ছিল, বাট কেউ কিনছিল না। এখানে কেজিতে আশি থেকে একশো টাকা করে পার কেজি। আমাদের তো আর কোনো কিছু করার ছিল না, নিতেই হবে। তারপরে এটা ছিল মুদিখানার দোকান, আর এখানে প্যাকেট, টিস্যু, পলিথিন অনেক কিছু কিনতে হবে, সেই জন্য এখান থেকে যা যা কেনার ছিল কিনে নিলাম। নেওয়ার পরে আমি কিছুটা টায়ার্ড ছিলাম। সেখান থেকে আবার রওনা করলাম আমরা পেপসিকো কোম্পানির ডিলার পয়েন্টে। সেখানে গিয়ে আমাদের পানি কিনতে হবে এবং জুস কিনতে হবে, সেই জন্য তাদের সঙ্গে কথা বলে পানি এবং জুস আমরা নিয়ে নিলাম। নেওয়ার পরে মসজিদের মাইকে আজান হচ্ছিল, আর আমরা অজু করে নামাজের জন্য প্রিপারেশান নিচ্ছিলাম। নামাজ পড়ার পরে বের হয় দেখি যে সেখানে প্রচুর পরিমাণ ভিড়, আর মোটামুটি সবাই কেনাকাটা করছিল আর কেনাকাটা দেখছিলাম। হঠাৎ আমার মনে পড়লো যে আমাদের তো পেয়ারা কেনা হয় নাই। এখানেই দেখি আবার পেয়ারার একটি দোকান আছে, এখান থেকেই আমরা পেয়ারা যে পরিমাণ লাগবে পেয়ারাটা নিয়ে নিলাম। পেয়ারা দেখতেও সুন্দর ছিল, পরে খেয়ে দেখি অনেক সুস্বাদু ছিল। আর তারপর আমরা আবারও বাজারের দিকে রওনা করলাম যে এবার আমাদের ইফতারের যেগুলো মূল উপকরণ, যা ছাড়া হয়তো ইফতারটা অচল হয়ে যাবে, সেখানে গেলাম। এখানে পূর্বেই বলা ছিল এবং অর্ডার করা ছিল, তারা অনেক সুন্দর করে ভাজছে। আমরা যে সেইটা নির্দিষ্ট পরিমাণ নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা আবার সেখান থেকে ব্যাক করে আমাদের যেখানে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে সেই জায়গায় চলে আসব।
আর এখান থেকে নিয়ে নিলাম। এখানকার এখানকার জিলাপিটা কিন্তু আকর্ষণীয় ছিল। জিলাপি আবার দুই ধরনের ছিল, গুড়ের এবং চিনির দুইটাই ছিল। এটা চিনির জিলাপি, আর গুড়েরটাও অসাধারণ ছিল। আমাদের গাড়ির ফুয়েলটা ফুরিয়ে আসছিল, সেই জন্য ফুয়েল উঠানোর জন্য আবার পাম্পের দিকে রওনা করলাম। গিয়ে পাম্প থেকে ফুয়েলটা উঠায় নিলাম। আর সকাল থেকে এই সব কাজের মধ্যে একদম বন্দি ছিলাম। বন্দি থাকার কারণে মাথাটা একটু ঝিমঝিম করছিল, ব্যথা হচ্ছিল। সময়টাও প্রায় শেষ হয়ে আসছিল, ইফতারের পূর্ব মুহূর্ত। হাতে মোটামুটি কাজ জমা পড়েছিল, তো সেই প্যাকেটিংটা আর কি মূলত জমা ছিল, সেই প্যাকেটিংটা কমপ্লিট করে সকলকে ইফতার পৌঁছায় দেই। আর তারপর সকলে মিলে একসঙ্গে ইফতার করি। যার তাড়া ছিল সে বাসায় চলে গিয়েছিল। এই ছিল আজকে আমার ভিডিও। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এত ব্যস্ত সময় পার করছি যা কল্পনার বাহিরে।